Hello friends, harvester Tecno Tricks চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটাতে দেখাবো আমি যে যে দেখতে পাচ্ছেন যে পিরিত nine eight seven combine set, যেটার পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। জালি লাগা থেকে শুরু করে পিছনের ফোর হুইল ডিভিশিয়াল এবং ফোর হুইলের যতগুলো বেয়ারিং রিপেয়ারিং সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে যে ডেসম্যাক্স নশো বারো এর পিছনের দুইটি চাকা খোলা হয়েছে এবং চাকার সঙ্গে যেগুলো সেফ বেয়ারিং সেটিং থাকে সম্পূর্ণভাবে খোলা হয়েছে, সেই সেগুলো এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো প্রথমত বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে ডিভিশিয়ালের যে ক্রেং রয়েছে, অয়েল ক্রেং, সেটাকে খুলে রাখা হয়েছে। খোলার পরে সেটাকে ড্রাইভার দেখছেন ক্লিন করছে, পুরোপুরিভাবে ক্লিনের কাজ চলছে। এবং এদিকে যেটা অয়েল ক্রেং যেটা মেন, সেটাকে খুলে রাখা হয়েছে এখানে, সেটাকেও আবার নতুন করে ওয়াশ করতে হবে। এবং এই যে এখানেও একটা দুইটা বেয়ারিং রয়েছে এবং অয়েল সিল রয়েছে। বন্ধুরা, আপনি যদি এই অয়েল সিল নাম্বার এবং বেয়ারিং নাম্বার জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাকে বেয়ারিং নাম্বার এবং অয়েল সিল নাম্বার জানানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন বেয়ারিংগুলো এইট্টি পার্সেন্ট ভালোই রয়েছে বেয়ারিংগুলো। এগুলোকে মোটামুটিভাবে একটু তেলের মধ্যে ওয়াশ করিয়ে আবার লাগিয়ে দিলে বিন্দাস চলে যাবে। তো বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক এবং শেয়ার করবেন, শেয়ার করে এই চ্যানেলের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সামনে যেটা ইনপুট ফোর হুইল ফোর হুইলের যেটা লাইন সেফট কানেক্ট হয় এবং ত্রিশ বত্রিশ নাটটা যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনি, এটা না খুললে কিন্তু আপনার ওই যে অয়েল ক্র্যাঙ্ক যেটা মেন গিয়ার সেটা কিন্তু বের হবে না ওখানে। নিচে দেখতে পাচ্ছেন সেখানে বেয়ারিং এবং কোলাট সম্পূর্ণ এগুলো তেলের মধ্যে ওয়াশ করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। হারভেস্টার সম্পর্কে আপনার কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাকে কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। ড্রাইভারকে বলা হচ্ছে ভাই একটু এটাকে ভালো করে ওয়াশ করো, কারণ ভিতরে যেটা ছোট ছোট চারটা গিয়ার রয়েছে সেই চারটা গিয়ার কিন্তু অনেক কাঁচরা ঢুকিয়ে আছে দেখেছিলাম, যার কারণে ড্রাইভারকে বলা হচ্ছে যে তুমি একটু ধীরে স্থিরে এটাকে ক্লিন করে রাখো। সেটা ক্লিনের কাজ চলছে, সম্পূর্ণ জিনিস রেডি হয়ে গেছে। এটাকে ক্লিন করা হলে আবার সেটিংয়ের কাজ চালু হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।